আজকে যদি এটা মুসলমানদের সমস্যা হতো, আমি কিন্তু এগিয়ে আসতাম। দশটি ঘটনা আমি তদন্ত করেছি, সবগুলো মুসলমান, ওদের অধিকার ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে, সেই অবস্থায় তাদেরকে উদ্ধার করেছি। একটা দুইটা ঘটনা নয়, রাজশাহী, দিনাজপুর, রংপুর, নীলফামারী, ঠাকুরগাঁও, কক্সবাজার এবং আরো অনেক ডিস্ট্রিক্টে করেছি। এটা আমাদের মনের থেকে করি। মানুষের অধিকারের প্রশ্নে আমরা সর্ব জায়গায় বিচরণ করি। ইন্ডিয়াতে যে মাইনরিটি আছে, মুসলমান অনেক আমার বন্ধু মানুষ আছে, তারা তাদের অধিকার দেখে। আমরাও এখানে যারা হিন্দু, আদিবাসী, বুদ্ধিস্ট, খ্রিস্টান বাস করে, তাদের জন্য আমরা সেই অধিকারের চেষ্টা করি, অধিকার প্রতিষ্ঠার চেষ্টা করি। কিন্তু এই কথা তো কেউ বলতে পারে না, আপনাকে ক্ষমা চাইতে হবে। আমরা দেশটা স্বাধীন করেছিলাম একত্রে, মূল্যবোধটা রাখতে হবে। আমরা দেশের ক্ষতি হোক আমরা কোনো কালে চাইব না। For the protection of the rights of the people of the country, we want solidarity among the people of the country as a whole. এটা আমাদের মূল কথা।
আইনজীবী রবীন্দ্র ঘোষ তিনি বলছেন, তিনি অন্তত দশটা মামলা এমন লড়েছেন যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন মুসলিম ধর্মাবলম্বীরা, অথচ চিন্ময় কৃষ্ণ দাসের মামলা লড়তে গিয়ে তাকে এভাবে নিগৃহীত হতে হলো। আইনজীবী শীর্ষেন্দু সিংহ রায় কি বলছেন শুনুন।
আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ সাহসিকতার পরিচয় দিয়েছেন। গতকাল যে জন্যে শুনানিটা খারিজ হয়েছে সেটা হচ্ছে ওকালতনামা। ওকালতনামা আমাদের কোনো ক্লায়েন্ট বা মক্কেলকে যে পাওয়ার দেয়, সেই পাওয়ারের জন্য সেই আইনজীবী তার মক্কেলের হয়ে দাঁড়াতে পারেন। সেটা যেহেতু জেলে আছেন, সেই ওকালতনামায় চিন্ময় দাসের সই এবং জেল সুপারের স্ট্যাম্প দিয়ে সেই ওকালতনামা আজকে জমা দেবেন উনি, যে টেকনিক্যাল গ্রাউন্ডে কালকে খারিজ হয়েছিল। সেই শুনানিটা যেহেতু দোসরা জানুয়ারি বিনা বিচারে তিনি জেলে আছেন, সেটা অবশ্যই স্ট্রং হলো। বড় গুরুত্বপূর্ণ বিষয় যে আজকে যে শুনানিটা এগিয়ে নিয়ে আসার জন্যে যে ওকালতনামার যে পাওয়ার, সেটা যেটা গতকাল খারিজ হয়েছে সেটা আজকে পাওয়া গেছে এবং আজকে পেশ করা হচ্ছে, এবং কোর্টের ভেতর পুলিশি নিরাপত্তা যে দেওয়া হচ্ছে সেটা সদর্থক দিক বাংলাদেশের দিক থেকে।
এত হেনস্থার পরেও কিন্তু তিনি আজ ফের আদালতের দ্বারস্থ হচ্ছেন এবং ইতিমধ্যেই তিনি জানিয়েছেন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ দলিল যে ওকালতনামা সংগ্রহ করা হয়েছে। কলকাতা ইসকন শাখার ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাসকে জানিয়েছেন, দেখুন।
তো রবীন্দ্র ঘোষকে আমি ধন্যবাদ জানাই কি এত অপোজিশন, এত রিস্কে রিস্ক নিয়েও উনি ওনার হয়ে ওখানে লড়ার জন্য কোর্টে উনি উপস্থিত হয়েছেন। আমরা এটাই আশা করব কি ওনাকে ওখানকার গভর্নমেন্ট সুরক্ষা প্রদান করবে। আমি আশা করি কি উনি চিন্ময় কৃষ্ণ প্রভুর পক্ষ কোর্টে রাখতে পারবেন। আর এটাই আশা আছে, আশাই জীবন আছে। আর আমরা এটা We hope that the government of Bangladesh ওরা ওনাকে সুরক্ষা প্রদান করবে আর উনি নিজের কথা কোর্টে রাখতে পারেন, চিন্ময় কৃষ্ণা হয়ে দাঁড়াতে পারেন, এটা গভর্নমেন্ট ব্যবস্থা নেবে।
গতকাল যখন আইনজীবী রবীন্দ্র ঘোষ তিনি আদালতে আবেদন করেন, তখন প্রচুর হই হট্টগোল শুরু হয়। প্রায় শতাধিক আইনজীবী আদালতে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। যে ভয়াবহ অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছিল তাকে, সে দেখাবো।
যদি আজকে পুলিশ প্রশাসন না থাকতো তাহলে তো আজকে আমি মনে হচ্ছে আমি আমার জীবন এখানেই শেষ ফুরিয়ে যেত। আমি আক্রমণের শিকার হয়েছি ভিতরে, যখন আমি ছিলেন আমাকে একটা ঘুষি মেরেছে, এটা তো আক্রমণ। আচ্ছা, শুধু শারীরিকভাবে আক্রমণ নয়, শুধু আমাকে মৌখিকভাবেও আক্রমণ করেছে। ডিউ টু রিলিজিয়াস ফেইথ, আমি বলবো এটা আমার আমার ধর্মীয় কারণে এই হামলাটা হচ্ছে। That should be stop in our country, আমি মনে করি।